আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চাকরি পরীক্ষা সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা দৈনন্দিন জীবনে তথ্য প্রযুক্তি ব্যবহার সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ আটত্রিশটি এমসিকিউ প্রশ্নোত্তর পর্ব এক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। প্রশ্ন নম্বর এক, ইনফরমেশন টেকনোলজি এর বাংলা পরিভাষা কোনটি? সঠিক উত্তর হলো খ, তথ্য প্রযুক্তি। কোনটির কারণে পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হয়েছে? সঠিক উত্তর হলো ঘ, তথ্য প্রযুক্তির কারণে পৃথিবী আজ বিশ্বগ্রামে পরিণত হয়েছে। কোনটি তথ্য প্রযুক্তির উপাদান নয়? সঠিক উত্তর হলো ঘ, লাইট তথ্য প্রযুক্তির উপাদান নয়। বিশ্বগ্রাম গ্লোবাল ভিলেজ ধারণার প্রবক্তাকে? সঠিক উত্তর গ, মার্শাল ম্যাকলুহান গ্লোবাল ভিলেজ ধারণার প্রবর্তক। বিশ্বগ্রাম ধারণার সাথে কোন বিষয়টি বিশেষভাবে সম্পৃক্ত? সঠিক উত্তর হলো ক, ইন্টারনেট সুবিধার ব্যাপক প্রসার। কোন উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হলো ক, ইন্টারনেট উপাদানটি গ্লোবাল ভিলেজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? সঠিক উত্তর হলো গ, কানেক্টিভিটি বিশ্বগ্রামের মেরুদণ্ড। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয়? সঠিক উত্তর হলো খ, ইন্টারনেট। কোনটি প্রথম নেটওয়ার্ক? সঠিক উত্তর হলো ঘ, আরপানেট, এটি প্রথম নেটওয়ার্ক। কোনটির আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করেছে? সঠিক উত্তর হলো ক, আরপানেট আবিষ্কারের ফলে নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করেছে। সর্বপ্রথম পরীক্ষামূলকভাবে ইন্টারনেট চালু হয় যে বিশ্ববিদ্যালয়ে? সঠিক উত্তর হলো ঘ, ইউসিএলএ বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম ইন্টারনেট পরীক্ষামূলকভাবে চালু হয়। ইন্টারনেট চালুর বছর? সঠিক উত্তর হলো গ, উনিশশো উনসত্তর সালে প্রথম ইন্টারনেট চালু হয়।
ইন্টারনেটের জনক কে? সঠিক উত্তর হলো খ, ভিন্টন গ্রে কার্ভকে ইন্টারনেটের জনক বলা হয়। ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হলো খ, চীন ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ। তথ্য প্রযুক্তির জন্য অপরিহার্য। সঠিক উত্তর হলো ক, উন্নত ইলেকট্রনিক যোগাযোগ ব্যবস্থা। কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পৃক্ত? সঠিক উত্তর হলো খ, ইমেইলের সাথে কম্পিউটার সম্পৃক্ত। ইমেইল অর্থ কি? সঠিক উত্তর হলো খ, ইলেকট্রনিক মেইল। ইমেইল কবে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর হলো গ, উনিশশো একাত্তর সালে ইমেইল আবিষ্কৃত হয়। কোন চিহ্নটি ইমেইল ঠিকানায় অবশ্যই থাকবে? সঠিক উত্তর হলো ঘ, অ্যাট the rate of এই চিহ্নটি ইমেইলে ঠিকানায় অবশ্যই থাকবে। জিমেইল ডট কম কি নির্দেশ করে? সঠিক উত্তর হলো খ, ইমেইল অ্যাড্রেসকে জিমেইল ডট কম নির্দেশ করে। ইমেইল ঠিকানায় অ্যাট the rate of এর পরের অংশটিকে কি বলে? সঠিক উত্তর হলো ক, ডোমেইন নেম। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইমেইল সার্ভিস কোনটি? সঠিক উত্তর হলো খ, জিমেইল বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ইমেইল সার্ভিস। হটমেইল কি? সঠিক উত্তর হলো গ, ওয়েব ভিত্তিক ইমেইল বা সেবাকে হটমেইল বলা হয়। কোনো ইমেইল পাঠাতে হলে নিচের কোনটি অবশ্যই লিখতে হয়? সঠিক উত্তর হলো ক, প্রাপকের ইমেইল ঠিকানা অবশ্যই লিখতে হয়। কোন ইমেইল কোনো ইমেইলে সিসি এর অর্থ কি? সঠিক উত্তর হলো খ, কার্বন কপি। ইমেইল ঠিকানায় বিসিসি ক্ষেত্রে এর পূর্ণরূপ কোনটি? সঠিক উত্তর হলো গ, ব্লাইন্ড কার্বন কপি। ইমেইলের সাথে অ্যাটাচমেন্ট হিসেবে নিচের কোন ধরনের ফাইল বা ডকুমেন্ট পাঠানো যায়? সঠিক উত্তর হলো ঘ, অল অফ the above. এক মেশিন থেকে অন্য মেশিন ইমেইল মেসেজ স্থানান্তর করতে কোন টিসিপি বা আইপি প্রোটোকল ব্যবহার হয়? সঠিক উত্তর হলো ঘ, এস এম টিপি এই প্রোটোকলটি ব্যবহার হয়।
ইমেইল আদান প্রদানে ব্যবহৃত এস এম টি পি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হল ঘ, সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল। নিচের কোন প্রোটোকল ব্যবহার করে ইমেইল ক্লায়েন্টরা কারো কম্পিউটারে ইমেইল ডাউনলোড করে? সঠিক উত্তর হল ক, টিসিপি প্রোটোকল ব্যবহার করে ইমেইল ক্লায়েন্টরা কারো কম্পিউটারে ইমেইল ডাউনলোড করে। ইমেইল গ্রহণ করার অধিক ব্যবহৃত প্রোটোকল কোনটি? সঠিক উত্তর হল গ, এইচ টি এম এল। বর্তমানে যে প্রোটোকলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে টেলিফোন করা যায় তার নাম? সঠিক উত্তর হল ক, ভয়েস ওভার আইপি। ভিওআইপি বলতে বোঝায়? সঠিক উত্তর হল ক, voice over internet protocol. H dot three two three protocol সাধারণত কি কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর খ, ভিওআইপি কাজে ব্যবহৃত হয়। ই কমার্স শব্দটিতে ই দ্বারা কি বোঝায়? সঠিক উত্তর হল গ, ইলেকট্রনিক বোঝায়। E commerce e commerce e commerce কি? সঠিক উত্তর হল ক, ইমেলের মাধ্যমে ব্যবসা করাকে ই কমার্স বলা হয়। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে ব্যবসা করাকে কি বলা হয়? সঠিক উত্তর খ, ই কমার্স। ইন্টারনেটের মাধ্যমে ঘরে বসে ব্যবসা করাকে বলা হয় ই কমার্স।